আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাহাড়ি জাম্বুরা গাছ, আর এই অসিজনে জাম্বুরা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এটা 12 মাসি জাম্বুরা, যেটা দেখতে পাচ্ছেন এই গাছটিতে জাম্বুরা হয়েছে। আমরা জুমের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। পাহাড়ি অঞ্চলে আসলে 12 মাসে অনেক ফল ফলাদি হয়, যেমনটা বিশেষ করে আপনার আমরা কাঁঠালও দেখছি, পাহাড়ি কাঁঠাল যেগুলো আপনার 12 মাসের, মোটামুটি ভালোই লেগেছে সেগুলো। আমরা আপনাদেরকে এখন জাম্বুরাই দেখাচ্ছি। আসলে জাম্বুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আশেপাশে কিন্তু প্রচুর জাম্বুরা ধরেছে মাশাআল্লাহ। এগুলো আসলে 12 মাসই, কারণ এই সিজনে এমনিতে জাম্বুরা কোথাও দেখা যায় না। 12 মাসই যেগুলো ফল, এগুলো ছাড়া পাওয়া যায় না কোথাও। আমরা এই মুহূর্তে একটি পাহাড় অঞ্চলে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা আসলে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং আপনাদের মাঝে তুলে ধরার জন্য আসলে আমরা এই অনেক গভীর এর ভিতরে, মানে গভীর পাহাড়ের ভিতরে আমরা আসছি। তো সেখানে এসে তেমন ঘরবাড়ির অস্তিত্ব তেমন না পাওয়া গেলেও মোটামুটি এখানে বিভিন্ন চাষবাস, ফল ফলাদির বিভিন্ন গাছগাছরা আমরা সন্ধান পেয়েছি। তো এখানে আমরা আমাদের নিচে এখানে একটি অনেক বড় একটি জায়গা আছে, এখানে আসলে অনেক প্রকারের প্রায় 15 থেকে 20 আইটেমের সবজি চাষ করা হয়েছে এই জায়গাগুলোতে। আমরা আসলে এর আগে চেক করে দেখেছি এবং এখানে নিচে গিয়ে ইনভেস্টিগেশন করেছি। আশেপাশে লেবু বাগান রয়েছে, আর বিভিন্ন ধরনের আপনার ফল ফলাদির বাগান রয়েছে। সেক্ষেত্রে জায়গাটা এক কথা দারুণ লেগেছে আমার কাছে। আপনারাও চাইলে ধরনের জায়গায় ঘুরতে আসতে পারেন এবং খুব ভালো লাগবে আশা করি।